গতবারের টপার এবার আহ, অনুষ্ঠানে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। গতবার তো এই সময় আমি প্রতিযোগী হিসেবে ছিলাম, আর এবারে বিচারক হিসেবে আছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
কতটুকু আশা করেন এই এপি হাউস নিয়ে?
আম, এপি হাউস নিয়ে তো আমার অনেক আশা। আমি চাই এপি হাউস একদিন অনেক বড় কিছু করবে। এখানে যে ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের যারা ক্যান্ডিডেট আছে, আশা করি সবাই এখান থেকে বের হয়ে খুবই ভালো কিছু করবে। আমি চাই সবাই সিনেমায় চান্স পাক, সবাই সিনেমা করুক, সবাইকে আমরা খুবই উচ্চ একটা পদে দেখতে চাই।
আহ, এই যে মিডিয়াতে আসলেই নাকি মেয়েদের আসলে অনেক আলোচনা সমালোচনা থাকে, অনেকে সুগার ড্যাডি ধরে।
সুগার ড্যাডি এটা হচ্ছে যার যার পার্সোনাল ওপিনিয়ন। এখন কে কি করবে সেটা তো বলা যায় না। তবে সুগার ড্যাডি সাইডে রেখে আমরা সবার জন্য দোয়া করি যাতে করে আমাদের যারা ক্যান্ডিডেট আছে সবাই এগিয়ে যাক, সবাই ভালো কিছু করতে পারুক ফিউচারে।
ভবিষ্যতে আপনি কি করতে চান, সুগার ড্যাডি ছাড়াই না সুগার ড্যাডি নিয়ে?
না, অবশ্যই আমি সুগার ড্যাডি ছাড়া নিজের পরিচয় আমি কিছু করতে চাই। এখনো পর্যন্ত আমি নিজে নিজের মতো করে স্ট্রাগল করছি। সো আমি চাই আমার এই স্ট্রাগলটাকে কাজে লাগিয়ে আমি ফিউচারে খুবই ভালো কিছু করতে।
আচ্ছা, কখনো কি অফার এসেছে এই ধরনের?
আম, না, এখনো আসেনি।
ভবিষ্যতে আসলে কি করবেন?
অবশ্যই রিজেক্ট করব।
কারণ কি?
কারণ আমার পার্সোনালি সুগার ড্যাডি ক্যারি করা এটা আমার পছন্দ না। কারণ এখানে নিজের কোনো পার্সোনালিটি থাকে না। আর সুগার ড্যাডি মানে ব্যাপারটা কেমন না, নিজের থেকে বয়সে অধিক বড় একজন লোককে সাথে নিয়ে ঘোরা, আমার দ্বারা এগুলো পসিবল না। আমি নিজে স্ট্রাগল করতে পারি, সো আমি আমার চেষ্টা দিয়ে, মেধা দিয়ে আমি যতটুকু আগতে পারি।
অনেক মেয়েরাই তো বেছে নিচ্ছে আসলে খুব সহজ পন্থা।
এটা হয়তো তাদের কাছে ইজি মনে হচ্ছে। অনেকে আছে না যে পরিশ্রম করতে চায় না, তারা মানে অন্যের কি বলে অন্যের পায়ে হাঁটতে চায়। সো আমি এটা পছন্দ করি না, আমি আমার নিজের পায়ে হাঁটতে চাই।
মিডিয়াতে কাজ করে নিজেকে কতদূর নিয়ে যেতে চান?
আমার ইচ্ছা আছে আমি আমার সর্বোচ্চ স্তরে পৌঁছানোর। আমি তো চাই আমি একজন সুপারস্টার হই বাংলাদেশের সব জায়গায়, শুধুমাত্র বাংলাদেশে না, আমি চাই ওয়ার্ল্ডের মধ্যে আমার নাম ছড়িয়ে পড়ুক।
সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গিভ অ্যান্ড টেকের একটা বিষয় থাকে।
জি হ্যাঁ, মিডিয়াতে মিডিয়ার কথা বললেই আমরা যেটা মানে আমাদের চোখে যেটা ভেসে ওঠে give and take. But give and take ছাড়াও অনেকে কাজ করে যাচ্ছে। সো গিভ অ্যান্ড টেকে দেখা যায় এটা অনেকেই স্বাভাবিকভাবে নিচ্ছে, আবার অনেকেই নিচ্ছে না। সো যারা এটাকে বাদ দিয়ে এগিয়ে যাচ্ছে তারা হোপফুলি তাদের মতো করে এগোতে পারছে, আর যারা এটাকে নিয়ে আগাচ্ছে তারা তাদের মতো করে আগাচ্ছে। বাট আমি চাই আমার মতো করে নিজের পায়ে দাঁড়াতে।
এই এক বছরে আপনি কি কি কাজ করেছেন চ্যাম্পিয়ন হওয়ার পর?
আম, আমি যেহেতু একজন মডেল প্রফেশনালি, সো আমি মডেলিংটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমি ওভিসি করছি, টিভিসি করছি, নাটক করা হয়েছে। দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যাতে ফিউচারে আরো ভালো কিছু করতে পারি।
চলচ্চিত্রে কেন দেখছি না?
চলচ্চিত্রে আমি মনে হয় এখনো চলচ্চিত্রে যাওয়াটা আমার জন্য এখনই ঠিক হবে না। আমি নিজেকে আরো গুছিয়ে নিতে চাই, তারপর আমি চলচ্চিত্রে পা দিতে চাই।
Thank you, thank you.
Thank you.